নমস্কার, আমি Indira Kundu. আজকে কথা বলবো বড়বেলা সম্পর্কে। আচ্ছা, বড়বেলা কাকে বলে? একই বোধ হয় না, পেটে খিদে মুখে লাজ। যেই ছোটবেলায় মাকে সব কিছু অকপটে বলা যেত, সেই মাকেই বড়বেলায় বা বড় হওয়ার সাথে সাথে সব কিছু আমাদের লোকাতে হয়। দুটো কথা ভেবে বলতে হয়, বলার আগে সাত পাঁচ ভাবতে হয়। অথচ এই ছোটোবেলাতে মাকে সব থেকে বেশি সব কিছু বলা যেত। জানো মা, অমুকজন আমাকে মারছে, অমুকজন আমাকে বকেছে, অমুকজনাকে আমার ভালো লাগে না, অমুক মানুষটা খারাপ মানুষ। অথচ সেই চিত্রটাই বড় হওয়ার সাথে সাথে পাল্টে যায়। এত সহজে সেই মাকেই বলা যায় না যে অমুক মানুষটাকে আমার একদম ভালো লাগে না, বা ওর সাথে আমার থাকতে একদম ভালো লাগে না, ওকে আমার একদম পোষায় না, ওই মানুষটা প্রচণ্ড খারাপ মানুষ, অমুকজন আমাকে মেরেছে কিংবা অমুকজন আমাকে বকেছে। কেন? মাকে বললে যদি মায়ের আরও টেনশন বেড়ে যায়, যদি মায়ের ঘুম উড়ে যায় রাতের। বাবাকে বলা যায় না যে আমি চাকরির বহুদিন ধরে চেষ্টা করছি, কিন্তু আমি চাকরিটা পেয়ে উঠিনি বা আমি চাকরিটা পাচ্ছি না। কেন? না বাবাকে বললে যদি বাবার প্রেশারটা আরও বেড়ে যায়। এও বলা যায় না যে আমি যে বাড়ির বাইরে আছি, আমি ভালো নেই মা, ভালো নেই বাবা, কাউকে বলা যায় না। কারণ বললে তাদের টেনশনের মাত্রা আরও বেড়ে যাবে। এও বলা যাবে না যে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমি একদম ভালো নেই। কারণ আমি ভালো নেই বললে তাদের ভালো থাকার যে কারণ সেটাও নষ্ট হয়ে যাবে, তাদের ভালো থাকাটাও নষ্ট হয়ে যাবে। বড় হয়ে গেছি তো, এত সহজে বলা যায় না যে আমি মোটে ভালো নেই, আমি খুব খারাপ আছি, আমার খুব কষ্ট হচ্ছে। সেই ছোটোবেলাতে যখন ছোট ছিলাম শুধু পাওনা গন্ডা শুধু নিজের বুঝতাম। পুজো হলে কটা জামা হলো গুনিয়ে গুনিয়ে, অমুক জনা দিয়েছে একটা, তমুক জনা দিয়েছে একটা, সব মিলিয়ে হচ্ছে গোটা চার পাঁচটা। সেই চিত্রটাই কেমন বড় হওয়ার সাথে পাল্টে যায়। বড় হওয়ার সাথে সাথে হিসেব করতে হয় যে যদি পাই বোনাসটা, ছোটো কাকিকে দিতে হবে একটা শাড়ি, মাকে দিতে হবে একটা শাড়ি, বাবার জন্য, ভাইয়ের জন্য, দিদির জন্য, জামাইবাবুর জন্য, বোনপোর জন্য। সেই চিত্রগুলো কেমন পাল্টে যায়। ছোটোবেলায় 700-800 টাকা জামা পরে নিজের রোজগারে বড় হবার পরে মানুষ সবথেকে সস্তা জামাটা খোঁজে, ফুটপাতে জামা কেনে, ব্র্যান্ডের জামা কাপড় ছেড়ে দিয়ে ফুটপাতে 150-200 টাকার জামা কেনে। কেন কি তার তখন দায়িত্ব বেড়ে যায়, সবাইকে দিতে হবে। তখন মানুষ নিজেরটার থেকে আগে পরিবারের কথাটা ভাবতে শুরু করে। বন্ধুদের সাথে আজ এই পার্টি, কাল ওই পার্টি, এই খাওয়া দাওয়া, এখানে ঘোরাফেরা। বড় হওয়ার সাথে সাথে সমস্ত কিছু বাহানা দিয়ে বন্ধুদেরকে স্কিপ করে মা বাবার কথা ভেবে, বাবার বয়স বাড়ছে, কাজ করার ক্ষমতা কমছে, এই ভেবে সব জায়গা থেকে নিজেকে সরিয়ে ফেলা। পার্টি, হল্লা, খাওয়া দাওয়া, সেগুলো সমস্ত কিছু থেকে নিজেকে সরিয়ে এনে সেভিংস করা। দায়িত্ব বেড়ে যাওয়া, যে বাবার পরবর্তীতে হাল আমাকে ধরতে হবে, একটা বাড়ি করতে হবে, একটা ছোটোখাটো যাতায়াতের জন্য একটা গাড়ি কিনতে হবে, বাবার ওষুধের জন্য বা বাবার চিকিৎসা খরচের জন্য ভবিষ্যতে টাকা জমিয়ে রাখতে হবে, যাতে খুব প্রচণ্ড শরীর খারাপের চিকিৎসার জন্য সেখান থেকে ব্যয় করা যায়। তার সাথে এগুলোও জোড়ে যে মানুষ বড় হওয়ার সাথে সাথে বা অ্যাডাল্টহুডে পৌঁছে যাওয়ার পরে যে মানুষকে সাথে মানুষ একেবারেই থাকতে পারছে না, পেরে উঠছে না, শুধুমাত্র মা বাবার সম্মানের কথা ভেবে, মা বাবার মুখের কথা ভেবে, পরিবারের কথা ভেবে সেই মানুষটার সাথে থেকে যায়, সে ছেলে হোক বা মেয়ে। হয়তো তার প্রেমিকার প্রতি ভালোবাসাটা এখনও তার কমেনি, শুধুমাত্র মা বাবা অ্যারেঞ্জ ম্যারেজ দিতে চেয়েছে বলে সেই জায়গা থেকে মনকে বুঝিয়ে সে আর একটা বিবাহ করতে বা সে বিবাহ করতে রাজি হয়ে যায়। মেয়েদের ক্ষেত্রেও সেম অবস্থা হয়, যে বাড়ির লোক মেনে নেয়নি তার প্রেমিককে, তাই তাদের পছন্দ মতো ছেলেকে বিয়ে করতে রাজি হতে হয়।
কিংবা অনেক সময় বলেও উঠতে পারে না যে মা বাবা কষ্ট পাবে বলে যে আমি অমুক জনাকে ভালোবাসি, আমি তোমাদের মতের মানুষটাকে বিয়ে করতে চাই না, বা আমার অ্যারেঞ্জ ম্যারেজ করার কোনো ইচ্ছা নেই বলে উঠতে পারে না বা বলে ওঠা যায় না। এমনকি এও হয় অনেক মেয়েকে স্বামী অত্যাচার করার পরেও কিংবা সেই মানুষটার প্রতি মতের মিল না হবার পরেও থেকে যেতে হয় কত কিছু চিন্তা করে। কেন কি সে একজন অ্যাডাল্ট মানুষ, তাকে সাত পাঁচ ভাবতে হয়, পরিবারের কথা ভেবে, সন্তানের কথা ভেবে, মান সম্মানের কথা ভেবে। যেখানেও শ্বাস বন্ধ হয়ে যায় সেই জায়গাতেই শ্বাস চেপে রয়ে যেতে হয়। ছোটোবেলায় কত সহজে রাগ হলে আড়ি করা যেত, পরের দিনই আবার জড়িয়ে ধরে নিয়ে বা আবার ভাব করে নিয়ে আঙ্গুলে বুড়ো আঙুল ঠেকিয়ে ভাব করে নিয়ে কেমন ভাব হয়ে যেত। বড়বেলায় বোধহয় সেগুলো হয় না, বড়বেলায় আর তেমনটা হয়ই না। এত সহজে আড়ি আর এত সহজে ভাব, আবার আড়ি হয়ে গেলে সহজে ভাব, সেই গল্পটা আর হয় না। যদি হতো কত সম্পর্ক হয়তো বেঁচে যেত, কত সম্পর্ক হয়তো ভাঙতো না, কত সম্পর্ক আবার জুড়ে যেত, গল্পগুলো ইতিই হতো না। এত সহজে আড়ি থেকে চট করে যে ভাব, এই গল্পটা একদমই পসিবল হয় না। অথচ ছোটোবেলাতে কত সহজ ছিল এই জিনিসটা, একটু জড়িয়ে নিলে, একটু হাত ধরে নিলে সব মিটে যেত, সব রাগ ভেঙে যেত। এও হতো ছোটোবেলায় কত সহজে কষ্ট হলেই পছন্দের জিনিসটা না পেলেই কেঁদে দেওয়া যেত, কেঁদে গড়াগড়িও দেওয়া যেত যে আমার অমুক জিনিসটা চাই তো চাই, আমাকে দিতেই হবে, জেদটা করা যেত। বড় হওয়ার সাথে সাথে সেই জেদগুলো আর করা যায় না, কারণ তুমি বড় হয়ে গেছো, তোমাকে আর মানায় না। জেদ করতে গেলেই এখন শুনতে হবে, তুই তো এখন বড় হয়ে গেছিস, তোকে আর এগুলো মানায়, আর ছোটদের মতো বিহেভ করিস না। তো কোনো কিছু চাইলেও এত জিদ করা যায় না যে আমার অমুক জিনিসটা চাই, আমার ওটা লাগবেই। পছন্দসই জিনিস না পেলেও মেনে নিতে হয়, রাগ হলেও গোপনে মুখটা বন্ধ রাখতে হয় যে না, অমুক জিনিসটা আমার একেবারে পছন্দ হয়নি। এই যে একেবারেই পছন্দ হয়নি, এটা একেবারেই মুখের সামনে বলা যায় না, বা জেদটাও করা যায় না যে চাই মানে চাই, আমাকে দিতেই হবে।
পরিস্থিতি কথা দেখে, অন্যদের সকলের মুখের কথা মুখের দিকে চেয়ে পছন্দের জিনিসগুলোকেও ত্যাগ করতে হয়, বা পছন্দের জিনিস না পেলেও মেনে নিতে হয়, বা অপছন্দের জিনিসগুলোর সাথেও অ্যাডজাস্টমেন্ট করে নিতে হয়। কেন কি তুমি বড় হয়ে গেছো। আর কোনো জিনিসই চট করে পেলাম না মানে আর গড়াগড়ি দিয়ে কাঁদাও যায় না, কারণ তুমি তো আর ছোট নেই। সহজে কেঁদে ফেলাও যায় না। যে জিনিসটা ছোটোবেলায় সব থেকে সহজে করা যেত, বড়বেলাতে সেই জিনিসটা সব থেকে কঠিন হওয়া যায়, যে কাঁদা যায় না কারোর সামনে, দুঃখ প্রকাশ করা যায় না। আমার কষ্ট হচ্ছে, আমার খারাপ লাগছে, এটা এত সহজে কেঁদে হোক বা বলে হোক করা সহজ হয় না। সেই ছোটোবেলা কান্দাটাই বড়োবেলাতে লুকিয়ে করতে হয়। কাঁদতে গেলে বালিশে মুখ চেপে পাছে না বাড়ির লোক মা বাবা শুনে নেয়, কিংবা বাথরুমে স্নান করতে গিয়ে কল চালিয়ে, কিংবা ছাদে গিয়ে, কিংবা বাইরে রাস্তায় গিয়ে কেঁদে আসতে হয়। কেন না তুমি বড় হয়ে গেছো, তোমাকে আর কাঁদা মানায় না। বাইরে আছো কর্মের জন্য, প্রচণ্ড কষ্ট হচ্ছে, বা তোমার যে মানুষকে তুমি ভালোবাসো সে মানুষের সাথে তুমি ভালো নেই, সে তোমাকে যন্ত্রণা দিচ্ছে, এগুলো বলা যায় না। কেন কি তুমি বড় হয়ে গেছো, তোমার কষ্ট হচ্ছে, এই জিনিসটা বলাটাও অনেক সময় লজ্জার হয়ে ওঠে। অনেক ছেলে এও বলতে পারে না, বা মেয়েদের ক্ষেত্রেও, যে আমি চাকরির ক্ষেত্রে নিজের কর্মের জায়গায় বা নিজের পার্টনারের কাছে আমি অত্যাচার ভোগ করছি, এই জিনিসগুলো এত সহজে বলা যায় না। কারণ আত্মীয় স্বজন সবাই বলে উঠবে, তুই তো বড় হয়ে গেছিস, এখনও এই জিনিসগুলোকে ট্যাকেল করতে পারছিস না। এই বড় হয়ে গেছিস এই কথাটা শুনতে শুনতে আর এই জিনিসটা অভ্যস্ত হতে হতে আর কোনো জিনিস বলা হয়ে ওঠে না। বলতে চাইলেও বলা যায় না, বা বলার আগে দুবার ভাবতে হয়, বা অনেক দেরি হয়ে যায়। পাছে আবার বলে ওঠে, তুই তো বড় হয়ে গেছিস, তোর এখনও এই অসুবিধাগুলো হচ্ছে, কেন হচ্ছে, এই জিনিসগুলোকে সামলে ওঠ, বা এই জিনিসগুলোকে এবার ট্যাকেল করতে শেখ। তাই চাইলেও নিজের ইমোশনসগুলো আর দেখানোও যায় না, বলাও যায় না। তাতে করে কিছু ইমোশনস নষ্টই হয়ে যায়, বা এই বলতে বলতে না বলতে বলতে বা বলতে না পারায় বলার ইচ্ছেটাই নষ্ট হয়ে যায়, বা বলাই হয়ে ওঠে না। তার জন্য কত ক্ষেত্রে কত দেরি হয়ে যায়।
কত মানুষ মৃত্যুর দিকে পৌঁছে যায়, কত ডিপ্রেশনের সৃষ্টি হয়, কত মানুষ আত্মহত্যা করে। পরে যদি তাকে জিজ্ঞেস করে একবার তো বলতে পারতিস, তখন এই দায়ী থাকে এই কথা যে তুই বড় হয়ে গেছিস। এই বড় হয়ে গেছিস বলে মানুষ, ছেলেমেয়েরা বা বাচ্চারা বড় হয়ে যাবার পরে তাকে অ্যাকচুয়ালি দূর করে দেয়, এটা মানুষ হারানোর পরে বুঝতে পারে। এই বড় হওয়ার জন্য আমরা কত বায়না করতাম, যেদিন আমি বড় হব সেদিন আমি সব উদ্ধার করে রাখবো, আমার হাতে কত ক্ষমতা থাকবে, আমি কাউকে ভয় দেখাতে পারবো, কাউকে চড়িয়ে কথা বলতে পারবো, মুখের ওপরে কথা বলতে পারবো, এখানে যেতে পারবো, ওখানে যেতে পারবো, কত মজা করতে পারবো। বড় হওয়ার পরে বোঝা যায় এতটাও সোজা নয় যতটা ভাবনাটা সহজ। আসলে যেই জায়গাতে মানুষ নেই সেই জায়গাতে না যতক্ষণ মানুষ পৌঁছাচ্ছে ততক্ষণ সেই জায়গাটা খুব সহজ লাগে, কিন্তু সেই জায়গায় পৌঁছানোর পরে বোঝা যায় যে দূর থেকে সর্ষে ফুল আসলে ঘন। সব কিছু বা বড়বেলা হচ্ছে সেটাই যে সব কিছু থাকলেও অ্যাকচুয়ালি সব কিছু করা যায় না, সেখানের একটা ব্যারিকেড থাকে। আর এই ব্যারিকেডটা কি না, এই ব্যারিকেডটা হলো দায়িত্ব, কর্তব্য, সম্মানের ব্যারিকেড। আর এটাই বোধ হয় বড়বেলা।